হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সেলাই মেশিনের ছোট্ট একটা সমস্যা নিয়ে হাজির হলাম। তো আজকে তোমাদের আমি দেখাবো সেলাই মেশিনের বেল লুজ হলে কি সমস্যা হয়। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না যে বেলটা সমস্যার কারণ মেশিনটায় কি সমস্যা হয়। তো দেখো বন্ধুরা, এই বেলটা এই বেলটা অনেকে বলে বেল, অনেকে বলে ফিতা, যে যেটাই বলুক না কেন জিনিস কিন্তু এক। তো আজকের ভিডিওতে এই বেলটা যদি তোমাদের কখনো সেলাই মেশিনে বেলটা লুজ থাকে, এই লুজ থাকলে কি হবে সেইটা বলে আমি ভিডিওটা শুরু করব। তো দেখো, এই বেলটা লুজ হলে তোমাদের সেলাই মেশিনে রানিং কম থাকবে এবং মেশিনটা কম চলবে। তারপরে দেখো, এই নিচের যে প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা যে আমরা স্পিডে চালাই ওটার স্পিড ঠিকই আছে, কিন্তু দেখা যায় অনেক সময় মেশিনটা কম চলে। এইটার কারণটা এই বেলটা লুজ হলে। তো বন্ধুরা, এইটা মাথায় সব সময় রাখবা যে মেশিন কখনো কম চললে এবং কি রানিং কম হলে এই বেলটা আগে ফলো করবা। এই বেলটা ফলো করলেই বুঝতে পারবা যে বেলটা লুজ হলে একটু টাইট করে দিবা। তো দেখো, আমি এই বেলটা লুজটা কিভাবে টাইট করি সেইটি তোমাদের দেখাবো। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো এবং এই সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো বেশি কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি মেশিনতে। তো তোমাদের প্রথমেই আমি চালাই দেখাবো যে আসলে কি সমস্যা। প্যাটার্ন প্যাটার্নও কিন্তু যতটা স্পিড দেওয়ার ততটাই কিন্তু দিছি।
বন্ধুরা, দিলে কাজ হবে কি, তারপরেও উপরে মেশিনটা কম চলে। আমি যতই রানিংয়ে চালাই না কেন তারপর উপরে মেশিনটা কম চলে। তো এজন্য আমি প্রথমেই বেল্টার কাজটা করে নেব।
দেখো, এই বেল্টটা টাইট করার জন্য বেল্টটা খুলে নিতে হবে। এখন দেখো, এই বেল্টটায় জোড়া আছে, কোন জায়গায় জোড়াটা আছে সেটা খুঁজতে হবে। বন্ধুরা, আমি কিন্তু বেলের জোড়া পেয়েছি। এই যে দেখো জোড়া, এই জোড়াটা এখানে দেখো, এই কাপড়টা এটা কিন্তু গোল করা, এইটা কাপড়টা আমি মেলে নিচ্ছি মেলে নিচ্ছি এই যে দেখো, এই মেলে নিচ্ছি। এই যে দেখো, দোনো দুইটা দুইটা কিন্তু আমি মেলে নিচ্ছি কাপড়টা। এই কাপড়টা মেলার পরে আমি এক ইঞ্চি পরিমাণ কেটে নেব। এই যে দেখো, এক ইঞ্চি পরিমাণ আমি কাটতে নিলাম।
কাটার পরে এই অবস্থায় আমি কিন্তু এদিকটা খুলবো না, কারণ এদিকটা খুললে এরপরে যদি তুমি এই মাথাটা আটকাই দাও তাহলে কিন্তু আর ঢুকবে না। এই কারণ আমি একেবারে সহজভাবে তোমাদের দেখাই দিচ্ছি যে এই অবস্থায় আমি এক ইঞ্চি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এইটা আমি সেলাই করে নেব। এখান থেকে আরো এক হাফ ইঞ্চি ধরে সেলাই করে নেব। সেলাইটা কিভাবে করি দেখো, এইটা সমান সমান একটার উপরে একটা রেখে এই এখানে আরো হাফ ইঞ্চি আমি বাদ দিয়ে সেলাইটা করতেছি। মেশিন চালাতে হবে না, এটা হাত দিয়ে ঘুরাই ঘুরাই এই এই যে দেখো, আবার এভাবে এই আবার মানে মোট কথা ব্যাক স্টিক। এই যে দেখো, এই যে ব্যাক স্টিক, ব্যাক স্টিকটা হয়ে গেছে। এখন আমি এভাবে এটা না কাটলেও হয়, এটা কাটতে দিলে ভালো হয়। এই এই যে দেখো, এখন এখন আবার এই লাগাই নিচ্ছি। তো আমি একটু তোমাদের চালাই দেখাবো। দেখো বন্ধুরা, এখন প্যাটার্নে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু মেশিন দৌড় দেয়, মানে এখন রানিংটা অনেকটাই বেড়েছে এবং কি আগে যে কম চলতে সেটা কিন্তু এখন নাই, এখন প্রচুর স্পিডটা বেড়েছে। তো বন্ধুরা তোমরা খেয়াল রাখবা যে মেশিন কম চললে পায়ের সাথে যদি মেশিনের না মিল থাকে তাহলে তোমরা বুঝতে পারবা যে বেলটা হয়তোবা লুজ হয়ে গেছে, এই কারণেই সমস্যাটা হয়। আস্তে বেলটা চেঞ্জ করে তোমরা তোমাদের সমস্যা সমাধান হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। তো এই ভিডিওটা আবারও বলি, তোমাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার সাথে থাকবা এবং সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।